কি
আমাদের নিচে ঘরের মেয়েটা ঝুলতে ঝুলতে আসছে,
দুলতে দুলতে
ঝুলতে ঝুলতে আসছে।
হুম, চলো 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 চলো। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সুচিত্রা, আমার আর একটি ছোট্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। আর আমরা আজকে চলে এসেছি গড়িয়াহাটে। এখানে একটু মার্কেটে ঘুরবো, সবজি মার্কেট আর মাছ মার্কেটে। বলি চলো সন্ধ্যাবেলায় আজকের বরের ছুটি আছে, চলে এসেছি। আর এসে এত গরম হচ্ছে বন্ধুরা, আর প্রচণ্ড গরম পড়েছে, তাই একটা করে সবাই ফটাস জল খেয়ে নিচ্ছি। আর এই ফটাস জল কিন্তু আমাদের বাপের বাড়ির ওই ধাম্মর ফটাস জল খুব নাম করা। আর চলো একটু জল খেয়ে তৃপ্তি করে নিই, নিয়ে আর এবার বাজারটা ঘুরে তোমাদের দেখাই। চলো কিরম মা
জোড়া পটল।
হুম
জোড়া পটল হয়েছে।
হুম চলো চলো চলো। এই দেখো এখন ফুলকপি দেখা যাচ্ছে বেশ। বাবা, বড় বড় কাতলা।
চারশো কুড়ি।